আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে চলেন আমার বাড়িতে কি কি সবজি আছে সব সবজি তুলবো, তুলে শুটকি দিয়ে রান্না করব। তো এই যে আমার পিছনে সব সবজি, তো কি কি সবজি আছে চলেন আপনাদের দেখাই। যারা ভিডিওটা দেখতেছেন কষ্ট করে পুরোটা ভিডিও দেখেন। তো আগে বটবুডি ফাড়া নেই, এই যে আমার বটবুডির মাথা এদিক দিয়া সব সবজি লাগাইছি আমি একসাথে নিজেরা খাওয়ার জন্য। এই যে বটবুডি দেখেন পোকে সব নষ্ট করে ফেলায়, অনেক ওষুধ দেওয়া লাগে, আসলে পানিও দেওয়া লাগে। যেটা হয় এটা কিন্তু সুন্দরভাবেই হয়, আর যেটা পোকে ধরালে এটা নষ্ট হয়ে যায়। তো ফায়রা নিব বটবুডি, বটবুডি ফাড়া শেষ। তো চলেন যাই ধুন্দুল পারি। আর আমার এই পাশে দেখেন এই যে সিম লাগাইছিলাম আমি, এটা এটারে আমাদের এদিকে এই সিমটারে বলে চিটাগাঙ্গা সিম। তো গরমে লাগাইছি, একটা দুটা হইতেছে, কিন্তু আল্লাহ পাক জানে হয় কিনা গরমে। দুন্দুল পারবো একটা, আমি সব সবজি আমার বাড়িতে যা যা আছে সবগুলাই দিব, মানে অল্প অল্প করে তুলবো সব সবজি। দেখি আরও আছে কিনা বড় দুন্দুল, দুন্দুল থাকলে বাড়তি হয়ে যায়। তো দেখি আর বড় আছে কিনা, থাকলে আর একটা পারবো, বেশি পারবো না। তো দুন্দুল পায়রা নিছি দুইটা, বটবুড়িও পায়রা নিছি। তো চলেন যে আলু শাক কাটবো। এই যে আমার এখানে আলু শাক আছে, সুন্দর সুন্দর আলু শাক, আর হচ্ছে মিষ্টি কুমড়া শাক। তো কুমড়া শাক কাইটা নিব দুই একটা, বেশি দিব না আমি, সব অল্প অল্পই দিব। এই যে ছোট ছোট কুমড়াও আছে, এটা হইব না মনে হয় কুমড়াটা, কাইটা ফেলাইছি, হইলেও আর সমস্যা নাই, পেটের ভিতরে যাই হইব না। তো আর একটা কাইটা নিলাম। এই যে কুমড়া শাক আর কাটবো না, এগুলো হয়ে যাবে। এখন আলু শাক তুলবো। আলু শাকগুলা দেখেন মাশাআল্লাহ কত যে সুন্দর হয়েছে, মানে বলার মতো না। বৃষ্টির পানি পাইয়া আলু শাক অনেক সুন্দর হয়ে গেছে। তো আলু শাক তুলে নিব, মোটা মোটা যে ডোগা, মোটা মোটা ডোগা দেখে আর কয়েকটা তুলে নিব আলু শাক আমি। আলু শাকগুলা দেখেন কি যে মোটা মোটা হয়েছে, বৃষ্টি হয়েছে তো এজন্য কাদা ফেক লাগে আছে, কিন্তু ধুইলে উঠা যাবে এগুলা। কি সুন্দর মোটা মোটা দেখেন, এগুলা বৃষ্টি আইলে আরো মোটা মোটা হইব ডোগাগুলা। তো একদিন মাছ দিয়ে রান্না করব, দেখাবো আপনাদের। মাছ দিয়ে রান্না করলে খুবই মজা লাগবো। তো আমার এই পাশে আপাতত শাক তোলা শেষ, তো আর একটা তুলবো, ডাটা তুলবো। তো আমার এই পাশটা দেখেন আলহামদুলিল্লাহ, মানে আমি নিজে খাওয়ার জন্য সব ধরনের সবজি লাগাইছি, সিম, বটবডি, তারপরে আলু শাক, দুন্দুল, করলা লাগাইছি, করলা গাছগুলো একদম মরে মরে যেতেছে, করলা হয় না। তো ডাটা তুলে নিব, দুইটা বেশি দিব না, যেহেতু আমি অনেক সবজি মিলিয়ে দিব। হয়ে গেছে, আর লাগবো না। চলেন দেখাই কি কি সবজি আমি তুললাম। তো দেখেন বাড়ি থেকে কি কি তুললাম, ডাটা, মিষ্টি কুমড়া শাক, তো ধুন্দুল পেড়া নিছি দুইটা, আর বটবটি, আর এই যে আলু শাক। আলু শাকগুলা কিন্তু খুবই সুন্দর দেখা যাইতেছে। আর ঘর থেকে আলু দিব, দিয়া সব মিলে আমি শুটকি তরকারি রান্না করব। তো শাক আর সবজিগুলো সব কাইটা নিছি আমি, শাক কিন্তু একটাও ফালাই নাই, সব শাক নিছি। তো সুন্দর করে ধুইয়া নিব এখন। শাকগুলো আমি ঘর থেকে সুন্দর করে ধুয়ে আনছি, এখানে আরেকটু ধুইলাম। আর আমার ফুল গাছগুলা দেখেন, ফুল গাছগুলা লাগানোর বয়সে আজকে ফুল কম ফুটছে বৃষ্টির কারণে। তো ইনশাল্লাহ কালকে আবার ইচ্ছা মতো ফুল ফুটবো। দেখেন কলির অভাব নাই, অনেক কলি। কাঁচামরিচ, রসুন আর পেঁয়াজ নিয়ে নিছি। তো আমি হালকা বাটবো, এটা পুরা বাটবো না। তো সব গুছাই নিছি আমি, মশলা বাইটটা নিছি, আর পেঁয়াজ, মরিচ, তারপরে রসুন হালকা থেতো করে নিছি আমি। আর লইটা শুটকি নিছি, এটা আমি ধুয়ে পরিষ্কার করে নিছি। আর এই যে শাক সবজি সব একসাথে ধুয়ে পরিষ্কার করে নিছি। আর এই যে ধনিয়া পাতা এখানে একটা নিছি। তেল দিয়ে দিলাম পাতিলে, বাটা মশলাটা দিয়ে দিলাম, শুটকি দিয়ে দিলাম। তো শুটকিটা আমি সুন্দর করে ভাজা নিছি মশলার সাথে। তো একটু পানি দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিব হলুদ গুঁড়া। মশলাটা আমি সুন্দর করে কষায় নিছি। তো শাক সবজিগুলা সব দিয়ে দিব। এই তরকারিটা কিন্তু বেশি মজা লাগে এই যে শাকের কারণে, শাক আর সবজি যে একসাথে, এই কারণে খাইতে বেশি মজা লাগে। আর অনেক সবজি একলগে মিলিয়ে দিলে তো তরকারিটা আরো বেশি মজা লাগে।
তো শাক থেকে দেখেন কতখানি পানি বার হইছে। তো আমি আর পানি দিব না, এই পানিতে শাকটা রান্না করব, তাহলে খাইতে মজা লাগবো। তো তরকারি হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে। তো ধনিয়া পাতা দিয়ে দিব বেশি করে, আমার বাড়িতে ধনিয়া পাতা আছে অনেক। তো এই ধনিয়া পাতা এখনো শীতের মতোই গ্রান আইয়ে, খুবই সুন্দর গ্রান ধনিয়া পাতাগুলার। হয়ে গেছে মজাদার তরকারি, নামাই নিলাম। খুবই মজা হয় এই তরকারিটা রান্না করে খাইতে পারেন। আমি একটু শুকনা শুকনা রাখছি, আর এই তরকারিটা কিন্তু শুকনা শুকনাই খাইতে ভালো লাগে। তো যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাইকে অনেক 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 ধন্যবাদ। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন, আমার পাশে থাকেন।